আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে চলে আসছি কলুকাঠি চিড়িয়াখানা। আমরা সকলেই গেটের সামনে অপেক্ষা করছি টিকিটের জন্য। এখানে বলে রাখি, জন প্রতি 100 টাকা করে ঢোকার টিকিট। 3 বছরের বাচ্চারও 100 টাকাই লাগবে। এটা হচ্ছে মেন ঢোকার গেট। তো আমাদের টিকিট হয়ে গেল, আমরা সকলেই ভিতরে চলে আসলাম। এখন আজকে আপনাদেরকে দেখাবো কলুকাঠি চিড়িয়াখানার ভিতরের অপরূপ সৌন্দর্য। বলে রাখি, আমাদের মাদ্রাসা হচ্ছে তেলিপাড়া জয় মিয়া বিনন মিয়া দারুসসুন্নাহ হাফিজিয়া নুরানি মাদ্রাসা, তেলিপাড়া, নড়িয়া, শরীয়তপুর। আমরা হচ্ছে আমাদের ছাত্র এবং শিক্ষকরা মিলে কলুকাঠি চিড়িয়াখানায় ঘুরতে আসছি। আপনারা সকলেই আজকে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কলুকাঠির কিছু ঐতিহ্য সৌন্দর্য। শুরুতেই ঢুকলে দেখবেন যে কত সুন্দর বাগান, ফুল, খুব মনোমুগ্ধকর পরিবেশ। তার পাশে আছে একটি পাখি, উঁচু উঁচু পাখি। যদি এটার নাম আমি সঠিক জানি না, অনেকে বলা হয় উট পাখি বলে বা আরও বিভিন্ন কিছু বলে। পাখিটা খুবই সৌন্দর্য ছিল, খুব ভালো দেখতে, খুব সুন্দর। ও রড কামড়াচ্ছিল, মনে হয় খিদা ছিল পেটে অনেক, এজন্য রড কামড়াচ্ছিল। তবে খুব সৌন্দর্য পরিবেশ। এটা হচ্ছে মনো ট্রেন। যদি আমরা আসছি দুপুরবেলা, এই সময়টাতে অত লোকজন থাকে না, সেজন্য এ ট্রেন যে চালায় সেও নেই, সেও হয়তোবা চলে গেছে কোথাও। এখানে কিছু মূর্তি দাঁড় করানো আছে। ঢুকতে ঢুকতে চারপাশে খুব সৌন্দর্য লাগবে আপনার কাছে। এটা হচ্ছে ট্রেন এই ভিতর দিয়ে যায়, দাঁত, উঁচু উঁচু দাঁত, এর মাঝখান দিয়ে ট্রেনটা ভিতরের দিকে চলে যায়। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকলাম। এখানে খুব সৌন্দর্য পরিবেশ, পানি আর পানির মধ্যে ব্রিজ, খুব সুন্দর সুন্দর ছোট ছোট পয়েন্ট বসার জন্য, হাঁটার জন্য। ফ্যামিলি নিয়ে আপনি খুব নিশ্চিন্তে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই এখানে।
মনোমুগ্ধকর পরিবেশ। একটা সময় এগুলি সব বিল ছিল, কিন্তু এখন কত সুন্দর পরিবেশ হয়ে গেছে। মানুষ এখানে এসে তাদের খুব সৌন্দর্য উপভোগ করে। আপনারা সকলেই দেখতে থাকুন। এটা হচ্ছে ড্রাম দিয়ে তৈরি ব্রিজ। এটার নিচে হচ্ছে ড্রাম, আর কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নীল নীল দেখা যায়, ওগুলি হচ্ছে ড্রাম। ড্রামের উপরে এই ব্রিজটা ভেসে আছে। খুবই সৌন্দর্য, পানির মাঝখানে, একেবারে পানির মাঝখানে হচ্ছে এটা। এখানে বসার জায়গা, অনেকে বসতে পারবেন। ওই তো আমাদের ছাত্ররা ওইখানে অপেক্ষা করছে। আজকের ট্যুরটা মূলত হচ্ছে আমাদের বাচ্চা যারা আছেন তাদেরকে একটু আনন্দ দেওয়া, তাদের মনটাকে একটু ভালো রাখা। সবাই এখানে উপস্থিত। চারদিকে এত সুন্দর চোখ জোড়ানো অবস্থা। এখানে আমাদের ট্যুরের যারা ছিল সবাই এখানে উপস্থিত আছে। আমাদের শিক্ষক মহোদয়ও আছে। ভাবতে পারিনি কখনো কলুকাঠি এতটাই সৌন্দর্য হবে, কিন্তু হ্যাঁ, একটা সময় ছিল যখন এই কলুকাঠি চিড়িয়াখানায় ফ্রিতে ঢোকা যেত। ওই সময়টাতে আমিও ঢুকেছিলাম ছোট অবস্থায়। এই তো আমি হাঁটতেছি, কিন্তু এখন আর ওরকম পরিবেশটা তো নেই। এখন আমরা যাচ্ছি লাভ বার্ড ব্রিজ দেখার মতো। শুরুতে একটি লাভ আইকনিক, তারপরেই ব্রিজ। এই ব্রিজ থেকে খুব মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারবেন। চিড়িয়াখানার সামনে পিছনে কি কি আছে কি কি নেই সব এখান থেকেই দেখা যায়। ব্রিজটাও খুব বড়সড় উঁচু ছিল। এই তো ব্রিজের উপর থেকে নিচের অংশ খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিক সবুজ, ওদিকে বিল, তারপরে ব্রিজ, খুব মনোমুগ্ধকর পরিবেশে ছিল। আমরা হাঁটতে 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 চলে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। প্রায় কয়েকটা ব্রিজই ছিল এখানে। আমরা ওইখান দিয়ে এখানে আসছি। এখন আবার আমরা ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কি কি আমাদের জন্য অপেক্ষা করছে। এটা একটা গরুর গাড়ি, হয়তো বা কোন একটা লোক গরুটাকে ঠেলে দিচ্ছে। যদিও এই গরুটা যাচ্ছে না, কারণ কিভাবে যাবে, এটা তো মূর্তি। ওইখানে দেখেন কারা দাঁড়িয়ে আছে, মনে হবে একেবারে জীবিত, কিন্তু না, ওটিও মূর্তি, মূর্তি আকারে হয়েছে, মূর্তি হিসেবে বানানো হয়েছে। দূর থেকে কেউ দেখলে ভয় পেয়ে যাবে। মূলত এগুলো হচ্ছে মূর্তি দিয়ে বানানো। প্রায় আমরা অনেক দূরই ঘুরলাম। এখন হচ্ছে গাড়ি, দেখেন আমাদের ছাত্ররা কিভাবে গাড়ি চালায়। এখানে হচ্ছে সিঙ্গেল গাড়ি 50 টাকা, আর কেউ যদি ডাবল গাড়ি নিতে চায়, মানে দুজন উঠবে, তাহলে 100 টাকা। 5 মিনিট বলে, কিন্তু তারা এর আগেই শেষ করে দেয়। এই যে একটা সিঙ্গেল গাড়ি, এটা হচ্ছে ডাবল গাড়ি। খুব সুন্দর চালায়, ড্রাইভার ভালো। সিঙ্গেল এবং ডাবল সুন্দরই চলছে, গাড়িগুলি চালাচ্ছে, খুব আনন্দময়। ওদের আনন্দের জন্যই চিড়িয়াখানায় যাওয়া। খুবই আনন্দ করছে, মজা করছে, গাড়ি চালাচ্ছে, সুন্দর পরিবেশ। উনি দিক নির্দেশনা দিয়ে দিচ্ছেন যাতে ওরা অ্যাক্সিডেন্ট না হয়, এজন্য সুন্দরভাবে দেখায় দিচ্ছে যে এইভাবে এইভাবে এদিকে এদিকে যাও, ওদিকে ওদিকে চালাও। সে ওটা ওদেরকে দিক নির্দেশনা বলে দিচ্ছে। এই তো দেখেন, খুব সুন্দর একটা ড্রাইভার, খুব নিরিবিলি চালিয়ে আসছে। মনেই হবে যে না, সে খুব পাকা ড্রাইভার। এখানে অনেকগুলি হরিণ, বাংলাদেশ পিছনে বাংলাদেশের পতাকা, সামনে হরিণগুলো একেবারেই খুব সুন্দর। এত হরিণ, খুবই ভালো লাগলো হরিণ দেখে। যদিও এই হরিণের কাছে যাওয়ার মতো সুযোগ নেই, কারণ চারিদিকেই গেট লাগানো আছে, সেজন্য আমাদের দূর থেকেই দেখতে হয়েছে। কতগুলো হরিণ একসাথে জমাট হয়ে আছে, খুব সুন্দর। মানে নিজের চোখে দেখা একটা হরিণ, মানে এই যে শরীয়তপুর থেকে আমরা হরিণ দেখবো একেবারে স্বচোখে, খুব ভালো লাগলো বিষয়টা। নৌকা, আরে নৌকা, এই নৌকা নিয়ে অনেক কৌতূহল। এই নৌকা উঠে মানুষ অনেক কান্না করে দেয়, অনেকে অনেক আনন্দ পায়, অনেকে অনেক রকম মজা করে। এই নৌকার একেবারে যে মাথায় থাকে তার তো একেবারে যায় যায় অবস্থা যখন এই নৌকাটা উপরের দিকে ওঠে। এখানে একটি পেঙ্গুইনের মতো দাঁড়িয়ে আছে।
এখানে আমাদের ছাত্ররা খুব আনন্দ করছে, এক একজন উঠছে, এক একজন নামছে, খুব সুন্দরভাবে তারা আনন্দ করে যাচ্ছে। এই আনন্দের জন্যই তো আজকে আসা। খুব ভালো লাগছে, ওরা এত আনন্দ করছে, মজা করছে। ওদের আনন্দ এবং বিনোদনের জন্যই ওইখানে ওদের নিয়ে যাওয়া। তো আমাদের মনে হয় আমরা সফলতা পেয়েছি, কারণ ওদের মনটাকে ভালো করতে পেরেছি। আর বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, তাদেরকে একটু আনন্দ দেওয়া, এটা দিলে তাদের মনের ভিতরে অনুভূতি, অন্যরকম অনুভূতি হয়, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে, তাদের মন ভালো থাকে, তাদের চিন্তা চেতনাও পরিবর্তন হয়ে যায়। এজন্য বাচ্চাদেরকে সব সময় না হলেও কিছু কিছু সময় কোনো কোনো মুহূর্তে তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করা। তার ফলে হবে কি, তাদের মন প্রফুল্ল থাকবে, তাদের পড়ালেখায়ও মনোযোগ হবে, খুব সুন্দর তারা পড়াশোনা করতে পারবে। আমরা তো দুপুরবেলা প্রায় এখান থেকে খাওয়া দাওয়া করে গেছি, প্রায় অনেকে ঘাম ঘাম অবস্থা, অনেকে ঘামিয়েও গেছে। দুপুরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, ওরা একের পর এক ছোটাছুটি, কেউ তো এটা লেজের উপরে উঠে গেছিল। এখন আমরা চলে যাব এখান থেকে পায়ে চালানো স্পিড বোট, পায়ে চালানো বোটে আমরা চলে যাব, যেটা হচ্ছে হ্যান্ডেলের মাধ্যমে চালানো হয়, হ্যান্ডেল দিতে হয়। কেউ একজন তো এটাকে ঝুলেই ধরেছে। আমরা এখন আস্তে আস্তে স্পিড বোট, পায়ে চালানো যে বোটগুলি আছে ওইখানে চলে যাচ্ছি। এই তো আমাদের শিক্ষক, ওই ব্যাগ যার কাছে ছিল সে হচ্ছে আমাদের প্রধান শিক্ষক। তারপরে আমাদের বাম পাশে ছিল হাফেজ সাহেব, ডান পাশে কারি সাহেব। তারপরে আমি পিছনে ভিডিও করছি। ওরাও বোট চালাবে, বোটের সামনে চলে আসলো সবাই। এখন বোর্ডে হচ্ছে নিয়ম 50 টাকা করে টিকিট এক একজন প্রতি, আর এক একটা বোর্ডে চারজন করে উঠতে পারবে। ওরা দুইজন দুজন করে উঠে গেল। প্রথমে বুঝতেই ছিল না কীভাবে চালাতে হয়।
যদিও প্রথম প্রথম তো সবাই একই অবস্থা করবে, যদি আমি উঠতাম আমিও একই অবস্থা করতাম, কিন্তু না, ওই যে ওরা চলে যাচ্ছে, ওরা খুবই মানে ওরা ওঠার সাথে সাথেই চালাতে পারলো, মানে বুঝে গেল কিভাবে চালাতে হয়। আর এই যে ওরা একেবারে কিছুই বুঝতেছে না কোন দিকে চালাবে। আর যিনি গাইড ছিল উনি একজন মহিলা ছিল, যদিও আমরা ভিডিওতে আনিনি, উনি ওদের শিখাই দিচ্ছে এইভাবে এইভাবে করতে হয়, এভাবে এভাবে করতে হয়। হ্যাঁ, ওরাও আস্তে আস্তে চালানোটা শিখে গেল। ওরা প্রায় অনেক দূর চলে গেল। হ্যাঁ, বলে রাখি 15 মিনিট হচ্ছে 50 টাকা করে টিকিট। এক এক বোর্ডে চারজন করে উঠবে, 15 মিনিট তারা ঘুরতে পারবে। 15 মিনিট ঘুরে আবার তাদেরকে আসতে হবে। যদি এর বেশি সময় হয়ে যায় তাহলে তাদের জরিমানা গুনতে হবে। খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এখানে পাহাড়ের মতো যদি বানানো হয়েছে, এগুলি পাহাড় না, এখানে একটা বকের মতো বানানো হয়েছে। তারপরে হচ্ছে এগুলি আমরা তো ঈদের আগে আসছি, ঈদের মধ্যে হয়তো বা এখানে অনেক সুন্দর সুন্দর আরো অনেক কিছু বানানো হতে পারে। এটাও একটা হাঁস, মাটিতে বানানো হাঁস, যদিও বাস্তবের মতো মনে হয়। এই ফুলগুলি যদিও খুব সুন্দর মনে হচ্ছে, তাজা না, এগুলি হচ্ছে প্লাস্টিকের ফুল। দেখে একেবারে বোঝা যায় না যে এগুলি প্লাস্টিকের, মনে হবে যে এগুলি গাছ, কিন্তু না, এগুলি হচ্ছে প্লাস্টিকের ফুল, প্লাস্টিক দিয়ে বানানো, কিন্তু খুবই সুন্দর দেখতে, অনেকটাই সুন্দর লাগে। এখানে দুইটা পাখি, মনে হবে না একেবারে জ্বলন্ত তাজা তাজা, একেবারে প্রাণ আছে এই পাখিগুলো এখানে বসে আছে, কিন্তু না, ওটা মূর্তি দিয়ে বানানো। এই তো ওদের 15 মিনিট প্রায় শেষ, ওরা ঘাটের দিকে চলে আসছে, ওদের নেমে যেতে হবে, ওদের নেমে যেতে হবে। তার পরবর্তীতে আরও এক গ্রুপ উঠবে ওদের নেমে যাওয়ার পর। ওরা ভালোই একেবারে যতটুকু জায়গা এরিয়া ছিল সব ঘুরে চলে আসছে। পায়ে পায়ে দিয়ে চালাতে হয়। ওই যে দেখুন ওরা কিভাবে পায়ে দিয়ে চালাচ্ছে, খুব মনে হচ্ছে না ওরা আগে থেকেই জানতো। তবে হ্যাঁ, দুজন একসাথেই চালাতে হয়। একেবারে পারে চলে আসছে, ওরা এখন নেমে যাবে। এই তো ওরা এখন নেমে গেল। তার পরবর্তীতে আরেক গ্রুপ উঠতেছে। এই যে পরের বোটটা এখন আসলো, এর মধ্যে একজন তো ওরে বাবা, মনে হচ্ছে সে সাইকেল চালাচ্ছে, দাঁড়িয়ে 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 চালাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। সাইকেল চালানো মানে ভালো অভ্যাস ছিল। এখন তারা নেমে যাবে, তারপরে আরও এক গ্রুপ উঠবে।
তবে তারা অনেক মজা পেয়েছে যে এই বোর্ডে উঠে। বোর্ডগুলি এখন তো আমরা ঈদের আগে আসছি, যদি অত লোক ছিল না, আর দুপুরে এভাবে অনেক লোক থাকে না। তারপরের গ্রুপ যারা তারাও চলে গেছে বোর্ড নিয়ে। ওদের আনন্দ হচ্ছে বোর্ডে করে ঘোরা, খুব আনন্দ পেয়েছে। এখানে অনেকগুলি রাইড আছে আরও, যদিও এগুলি সব বন্ধ এখন, কিন্তু ঈদের সময় এগুলি সব খুলে দেওয়া হবে। একেবারে A to Z যতগুলি আছে সব খোলা হবে। আমাদের ওই সময় লোক কম ছিল, সেজন্য এগুলি অফই ছিল, বা লোকজনরাও হয়তো বা ছিল না, বেড়াতে গিয়েছে বা এমন কিছু। আমরা আস্তে আস্তে চারিদিক ঘুরতে থাকলাম। ঘুরতে ঘুরতে মনোরম প্রাকৃতিক পরিবেশ। এখানে কিছু পড়ি তো পাহাড়ের উপরের মূর্তি হিসাবে বানানো হয়েছে। তারপরে হচ্ছে এখানে একটি বাঘ। এই বাঘটা দেখে মনে হবে যে না একেবারে তাজা, কাউকে সে খেয়ে ফেলবে, শিকারের অপেক্ষায় লুকিয়ে আছে। না, এটা মূর্তি, সিমেন্ট বালি দিয়ে তৈরি। ছোটরা দেখলে প্রথমে ভয় পাবে, তারপরে বুঝে যাবে যে না, এটা হচ্ছে মাটি দিয়ে তৈরির বাঘ, সিমেন্ট দিয়ে তৈরির বাঘ। ওইখানেও কিছু মূর্তি ছিল। এখানে কিছু রাইড, সবগুলি বন্ধ। বাচ্চাদের ঘোরানোর জন্য খুব সুন্দর সুন্দর জায়গা। এটা একটা মূর্তি, এটা একটা মহিলার মূর্তি হবে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। যদি এই ফুলগুলি ছেঁড়া যায় না, কারণ এগুলি সব প্লাস্টিক দিয়ে তৈরি। খুব ভালো ছিল, মনটাও ফ্রেশ ছিল এখানে এসে ঘোরার মতো। আর ওইখানে মনে হচ্ছে কিছু জল পড়ি, তারপরে হচ্ছে আরো কি কি জানি ওইখানে রাখা আছে। ওইটাও খুব সুন্দর একটা যে প্লেস, দেখার মতো জায়গা। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওই যে অর্ধেক মানুষ এবং অর্ধেক মাছ, ওরকম কিছু সাজানো, কুমির, তারপরে হচ্ছে পরী, অনেক সুন্দর সুন্দর জিনিস ওইখানে রাখা আছে। চাইলে ওইখানেও ছবি তুলতে পারেন, খুব সুন্দর। এই তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে তো সব ভিডিও করলাম। এখন আমরা সামনের ক্যামেরা দিয়ে কিছু একটা ভিডিও নিলাম চারো সাইড নিয়ে। আমরা ওইটার মধ্যে আড্ডা দিচ্ছি, ওই তো অনেকে বসে আছে, আমাদের টিচার ওইখানে আছে।
আর ছাত্ররা যার যার মতো সে সে ঘুরতেছে চারিদিকে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আশা করি এখানে সকলেরই ভালো লাগবে। এখন আমরা চলে আসছি ভূতের বাড়ি। এখানে হচ্ছে 30 টাকা করে ভূত দেখানো হয়, ভূত, সাপ, অজগর। আমাদের ছাত্ররা ওইটার মধ্যেই আছে। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। প্রায় আমরা এখানে 3 ঘন্টা সময় ছিলাম, যদিও সব কিছু ভিডিওতে উঠানো সম্ভব হয়নি। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। প্রায় 3 ঘন্টা এখানে ছিলাম। ওরা খুবই ক্লান্ত, আমরাও ক্লান্ত। সকলের শরীর থেকে ঘাম ঝরে একেবারে ঝায় যায় অবস্থা। অনেকটাই গরম ছিল এবং রোদও ছিল। আমরা এখন আস্তে আস্তে বাহিরের দিকে চলে যাচ্ছি। এরপরের গন্তব্য হচ্ছে আমাদের নদীর পাড়ে, মানে পদ্মা নদীর পাড়ে যাব। সেক্ষেত্রে হচ্ছে মুলফতগঞ্জ, ওইখানে আমরা যাব। এখন আমরা গেট দিয়ে বের হচ্ছি, সবাই গেট দিয়ে, এই তো আমরা চলে আসছি মুলফতগঞ্জ, সেই সুন্দর একটা ব্রিজ যেখানে সবাই এসে ছবি তোলে। এই যে আমাদের ছাত্ররা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পদ্মা রিভার ভিউ, একটি সুন্দর একটি রেস্টুরেন্ট, খাওয়ার মতো খুব সুন্দর একটি জায়গা। এই তো আমাদের সকল ট্যুরিস্ট যারা আমাদের সাথে ঘুরতে ছিল সকলেই আছে, আমাদের ছাত্ররা। এখন আমরা পদ্মার চার সাইড করব। সকলের মন আসলে খুবই প্রফুল্ল যে না, ঈদের আগ মুহূর্তে এমন একটি আনন্দ। আমরা সকলেই আছি একেবারে পারে। যদি একটু গরম ছিল শুরুতে, পরবর্তীতে আর এই গরমটা ছিল না, খুব ঠান্ডা মণিমুগ্ধকর পরিবেশ হয়ে গেছিল। এখন খাবারের পালা। এখন আমরা সবাই খাবারের জন্য বসে আছে। ফুচকা, সবাই আমরা ফুচকা খাবো। অনেকে বসছে, অনেকে চেয়ার খালি নেই, পাশে আরও অন্যান্য গেস্টরা আছে, সেজন্য হয়তো বা চেয়ার খালি নেই, অনেকে দাঁড়িয়ে আছে। তো তাদের খাওয়া শেষ হলে আমরা খাওয়া শুরু করব। তো বাচ্চাদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, ওরা আছে ওইখানে, ওরা অনেকে খাচ্ছে, অনেকে বানিয়ে দিচ্ছে। আর এখানে বলে রাখি, ফুচকাগুলি খুবই মজার ছিল। তার ফাঁকে আমরা একটু নদীর পাড়ে ঘুরে আসলাম, নদীর পাড়ের ভিউ। ওদের খাবার দেওয়া হয়েছে, ফুচকা দেওয়া হয়েছে, ওরা এখন খাচ্ছে খুব সুন্দরভাবে। প্রথমে তো আমি ভাবছি অতটা স্বাদ হয় নাই বা স্বাদ হওয়ার মতো না, ভাবছিলাম এমন কিছু। কিন্তু যখন আমরা খেলাম তখন আমরাও অবাক হয়েছি যে না, খুব মজাদার ফুচকাগুলি, খুবই মজাদার ছিল, খাবার মতো, লোভনীয়, যদিও অল্প টাকায়। এখানে ওরাও খাচ্ছে।
এখানে তো এক একজন খাচ্ছে অনেক মজা করে। যদিও ফুচকা প্রায় 10টার মতো ফুচকা দিয়েছিল, 10টার মতো ফুচকা হবে সম্ভবত, 60 টাকা করে, এক একজন 60 টাকা করে ফুচকা। আর আমরা যেখানে আসছি এখানে অনেক দোকান আছে, কিন্তু এই দোকানে অনেকটাই ভিড় পড়ে থাকে, হয়তোবা তাদের এই মজার জন্য। প্রায় ওদের খাবার শেষ পর্যায়ের দিকে, সবাই অনেকে খেয়ে ফেলছে, কিন্তু ওরা আস্তে আস্তে খাচ্ছে। অনেকে খেয়ে এদিক ওদিক যাচ্ছে, নদীর পাড়ে বাতাস খাচ্ছে, নদীর আবহাওয়া দেখছে, নদীর সৌন্দর্য দেখছে। ওরা হচ্ছে শেষে বসছে, একেবারে শেষে, এজন্য ওদের খাওয়াটা একটু লেট হচ্ছে। ওদের খাওয়া দেখে তো আমাদেরই জিভে জল চলে আসছিল যে না, নদীর সৌন্দর্য কত সুন্দর, প্রাকৃতিক পদ্মা নদী দেখতে খুবই সৌন্দর্য। ওদিকে কালো মেঘ হয়ে আসছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, সকলে আমরা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছি। এখন আমরা আইসক্রিম খাবো, সবাই আইসক্রিম খাচ্ছি, যদিও ফুটেজটা ওঠানো হয়নি। ওদিকে প্রায় কালো হয়ে আসছে আকাশ, মানে ঝড় হওয়ার সম্ভাবনা খুবই। তো আমরা তাড়াহুড়া করে তাড়াতাড়ি কোনো রকম আইসক্রিম খেয়েই আমরা ফিরে যাচ্ছি। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমাদের এই ট্যুরটা কেমন হলো ছাত্রদের নিয়ে, আর প্লিজ সকলে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।